Hello viewers, everybody, welcome back to my Sada Payra channel. দাদা, অনেকদিন থেকেই আমি বড় কোনো ভিডিও এনেছে দিতে পারলাম না, এর জন্য দুঃখিত। আসলে কাজের জন্য, সময়ের পরিস্থিতি, সময়ের ব্যবধানে কারণে বড় ভিডিও এনেছে দিতে পারিনি, শর্ট ভিডিও দিতাম মাঝে মাঝে। তা আজকে একটা বড় ভিডিও এনেছে দিতে চলেছি। আপনারা আমার থাম্বনেল দেখলেই বুঝতে পারবে যে ভিডিওটা কী হতে চলেছে। তো ভিডিওটার মূল বস্তু হলো, আমার এই একটা পায়রা দেখুন খাঁচার মধ্যে আছে। পায়রাটা আমার নিজেরই ভুলের কারণে এনেছে, পায়রাটা অসুস্থ হয়ে গেছে। এটা ওর নর আছে, দেখতেই পাচ্ছ। খুব ভালো মানের একটা জোড়া বেঁধেছিলাম, মানে জোড়াটা আমি ইচ্ছে করে বাঁধিনি, যদিও হয়ে গেছিলো, রেখে দিতে চেয়েছিলাম। নরটা দেখছো, খুব সুন্দর একটা কালো দানা চোখ আমরা যেটা বলে থাকি, রেসার পায়রা যেটা ম্যাড্রাস। আর মাথাটা সেম ওই লেভেলেরই আছে। এদের এক খেপ বাচ্চা করিয়েছিলাম, বাচ্চা ভালো রেজাল্ট করছিল, তাই সেই জন্য মনে হচ্ছে জোড়াটা রেখে দিতে চেয়েছিলাম। কিন্তু দ্বিতীয় ক্ষেপের মনে হচ্ছে ডিম দেওয়ার সময়, ডিম দেওয়ার পরে পায়রাটা পুরো অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। প্রথমত কারণ, আমার মাদা পায়রাটা পুরো দশক ক্লিয়ার হয়নি। মানে যে কোনো একটা মাদা পায়রা হচ্ছে মিনিমাম ভালো মাদা দু দশক ক্লিয়ার হওয়ার পরে জোড়া বাঁধলে সেই বাচ্চাটা ভালো হয়, বাচ্চাও ভালো হয়, পায়রাও সুবিধা মানে সুস্থ থাকে। মাদা বাচ্চা, মাদা যে পায়রাটা তোমার সেটা সুস্থ থাকবে। কিন্তু দু দশকের আগে যদি পায়রা জোড়া বসাও, তোমার মাদা পায়রা সবসময় ইনজুরেড, মাদা পায়রা অসুস্থ ভাব, মাদা পায়রা এমনকি ডিম দেওয়ার পরে মারাও যেতে পারে। তো সেরকম আমার একটা সেম পরিস্থিতির মধ্যে পড়ে গেছিলাম। তার জন্য হচ্ছে এদের ডিমটা আনে আছে, এদের কাছ থেকে নিয়ে ডিমটা আমরা দিয়ে রেখেছি। এই যে এই এর কাছে এটা একটা হচ্ছে বাঞ্জা পায়রা, এদের কাছে যখনই ডিম দেবো ডিম নিয়ে নেয়, এটা একটা খুব সুবিধার। এরা নিজেরা ডিম পাড়ে না, অন্যজনের ডিমে এনেছে তা দিয়ে বাচ্চা নিজের মনে করে মানুষ করে, বড় করে। তাই এদের কাছে ডিমটা দিতে পেরেছিলাম। দেওয়ার পরে এনেছে জোড়াটাকে ভেঙে দিয়েছি, জোড়াটা ভেঙে দিয়েছি। নটটা এনেছে ওদের নড়ের আড্ডায় এনেছে রেখে দিতাম, কিন্তু আজকে এনেছে ছাড়ার পরে নটটা ফের এনে ওর জায়গায় চলে এসে, কিন্তু মাদাটা সবসময় আটকানো, দেখতেই পাচ্ছ মাদাটা চুপচাপ বসে আছে। এর মধ্যে এনে আছে আমরা এনেছে কিছু মেডিসিন করেছিলাম দু একটা, যাতে পায়রাটা এনে ফিড হয়। মেডিসিন করার পরে এনেছে যথেষ্ট ভালো রেজাল্ট পেয়েছি। সেসব মেডিসিনগুলো আপনাদেরকে পরে নেক্সট ভিডিও এনেছে দেখাবো। মানে ওই পরিস্থিতিতে কীরকম মেডিসিন করলে পায়রাটা তোমার এনেছে ফিট হতে পারে, সেই মেডিসিন নিয়ে আলাদা ভিডিও করব আশা করি।
সেগুলো মেডিসিনগুলো দেখাবো আমি। কিন্তু এক্ষুনি বর্তমানে পায়রাটায় যে ভিটামিনের ঘাটতি, মানে ও তো অল্প সময়ে মানে অল্প বয়সে পায়রা এনে ডিম দিয়েছে, ডিম দেওয়ার ফলে ওর শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতি, একটা মানুষ যেরকম একটা পশুও সেরকমই, মানে যে একই মনে করবেন। একটা হচ্ছে বাচ্চা যদি এনেছে কোনো মেয়েকে আমরা বিয়ে দিই, যেরকম তার মানে হচ্ছে অল্প বয়সে বিয়ে দেওয়ার ফলে শারীরিক অসুস্থ অনুভব করে, ঠিক একটা বাচ্চা মানে পায়রাও ঠিক সেম সেম মানে হচ্ছে কন্ডিশান। তো সেরকমই একটা অসুবিধা অনুভব বলো আর মানে হচ্ছে অসুস্থ অনুভব বলো, সেটাই হয়েছে। তো পায়রাটা হচ্ছে অনেকটা আগেতে ফিট হয়েছে। এখন পায়রাটা যে ভিটামিনের ঘাটতি, সেই ভিটামিন ঘাটতি রিকভার করার জন্য, সেই ভিটামিনের ঘাটতিটা পূরণ করার জন্য আমরা নূতন একটা মেডিসিন, এটা সচরাচর সব ভেটেরিনারি ওষুধের দোকানে পাওয়া যায়। এর মানে হচ্ছে মানে কার্যকারী ফলটা খুব অনেক তাড়াতাড়ি এবং খুব ভালো ফল, ভালো রেজাল্ট, খুব ভালো রেজাল্ট। তা সেইটাই এনে হচ্ছে আমরা আজকে একে সেই ডোজটাই করাবো। পায়রাটা দেখছো, আমরা সেই ডোজটাই করাবো। যে ভেটেরিনারি ওষুধের কথা বলছি, অনেকেই হয়তো জানো, বড় বড় যারা এনে আছে ওস্তাদ আছে, বড় বড় যারা পায়রা আছে, বড় বড় যারা এনেছে পাখির এনেছে খামার আছে, তারা সবাই জানে। কিন্তু অনেক ছোট যারা পায়রা এনেছে পোষে, ছোটো যে লেভেলের যারা, আমরা অনেকেই জানি না যে কী ভিটামিন কী এনে আছে, রিকভারি এনে কোনটা খাওয়ালে এনেছে পায়রা এনেছে সবসময় ফিট থাকবে, সেইটা আমরা জানি না। তা ভিটামিনটা এনে যাচ্ছে আপনাদের সামনে, এটা একটা ভেটেরিনারি ঔষধ, দেখছো ওষুধটা রিকোভিট মেডিসিনটা। এই ভিটামিনটা দেখে নাও। এটাই এখন আমার ওই পায়রাকে খাওয়াবো এবং নেক্সট পায়রাটা কেমন থাকে সে ভিডিওটা আপনাদেরকে দেবো। বার করো, খামটা ছাড়াও। এই যে ওষুধটা, এই ওষুধটার ডোজ সাধারণত হচ্ছে এটা পশু পাখি সব ধরনের সবারই খাওয়ানো যায়, কিন্তু আমরা যেহেতু পায়রা খাওয়াবো, এটা 1 থেকে 2 ml 1 litre জলে মোটামুটি এনে হচ্ছে 25-30টা পায়রাকে খাওয়ানো যেতে পারে। যেহেতু আমার সব পায়রার খাওয়া হয়ে গেছে, এক্ষুনি আর বাকি আদার্স পায়রাদের খাওয়াবো না, সেহেতু এই ভিটামিনটা আমরা কীভাবে খাওয়াবো, এর জন্য আমার যে হচ্ছে ড্রপ সিরিঞ্জ আছে, সিরিঞ্জে এনে মাত্র এক ফোঁটা নেব। এক ফোঁটা নিয়ে সিরিঞ্জটাকে এনে হচ্ছে 5 ml জল করব, জল করে ওটাকে পুশ করে দেবো। কই সিরিঞ্জটা আনো, সিপিটা ছাড়াও।
আরও নামাও, নামাও, আর একটুখানি থাক থাক থাক, আটু নাও, আটু নাও, আটু নাও, আর একটু হালকা নাও, হ্যাঁ ওকে, ডালরা মোড়ো। দেখতে পাচ্ছ আমরা সিরিঞ্জ করে নিলাম, অল্প একটু এক ফোঁটা মতো নিলাম। ওষুধটা দাও, ওষুধটা দাও, ওষুধটা আমার দর্শক ভাইরা আরেকবার দেখে নাও। রিকোভিট খুব ভালো রেজাল্ট। হ্যাঁ, এটা হচ্ছে ফিড সাপ্লিমেন্ট। এটা মানে যে আপনার মানে যে পায়রার যে যত রকম ঘাটতি আছে সব কিছু খাবারের যে ঘাটতিগুলো, মানে একটা পায়রাকে সুস্থ রাখতে গেলে সব ধরনের খাবার দিতে হয়। আমরা যেহেতু পায়রা বলো পাখি বলো সব কিছু ছেড়ে যারা দেখবে, যারা যেসব পায়রা পাখিগুলো সচরাচর চারিদিকে ঘুরে ফিরে খায় তারা দেখবে সবসময় ফিট থাকে, কিন্তু আমাদের ঘরের পায়রা পাখি মানে ফিট থাকে না। তার কারণ হলো আমরা বেঁধে খাওয়াই, আর বেঁধে খাওয়াই বলে ওরা উপযুক্ত মানে পরিমাণে খাবার যেটা ওদের দরকার সেটা ওরা খেতে পারে না। আমরা ওদের মনের কথা তো সব পুরোপুরি বুঝতে পারি না, তাই সবসময় সব কিছু দেওয়াও হয় না। তাই সেই জন্য ওদের একটা খাবারের ঘাটতি থাকে। তাই সেই ঘাটতিটাকে পূরণ করার জন্য এই ওষুধটা দাম দেখছো এখানে 320 টাকা আছে, কিন্তু 320 টাকা না, 285 থেকে 80 টাকা এর মধ্যেই নেবে। ছোট্ট শিশিরি, এর ভালো রেজাল্ট বলে দামটাও ভালো। তো যাই হোক, এখন আমরা এই ওষুধটা পায়রাটাকে খাওয়াবো। দেখো না, জল ভরো, 5 ml পানা করো, নিয়ে এসো পায়রাটা নিয়ে এসো। দেখছো আমরা জল ভরে নিয়েছি, পুরো জলটা ভরে নিলাম, ভরে নিয়ে একটুখানি ঝাঁকি দিয়ে দিলাম। যদি আমি সকালে কিংবা দুপুরে অন্য সময় মানে সব পায়রাকে খাওয়াতাম, তাহলে ওই 1 থেকে 2 ml নিয়ে টোটাল 1 লিটার জলে এনেছে দিয়ে টোটাল সব পায়রাকে খাওয়াতাম। কিন্তু এক্ষুনি এই পায়রাটাকে দেখো আমরা খাওয়াচ্ছি, করে দিলাম। দেখছো খাঁচা থেকে পায়রাটা আমি বার করলাম, বার করে নিয়ে আছে খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে ওকে আবার ফের খাঁচায় ভরে দেবো, যেহেতু এনে যাচ্ছে ও ইনজুরেড, অসুস্থ, পায়রাটা মারাই যাচ্ছিলো প্রায়। নটটাকে এই ওষুধটা অনেক ক্ষেত্রে কাজ করে। যেরকম এখন অলরেডি শীতের সময়, আমরা শীতের সময় ওয়েদার চেঞ্জের কারণে পায়রার একটা হচ্ছে খাবারের যে ঘাটতি, মানে ভিটামিনের যে ঘাটতি, ভিটামিনের ঘাটতির জন্য পায়রা অসুস্থ হয়ে থাকে। তাই এখানে হচ্ছে শীতের সময় মাসে 4 থেকে 5 বার এনে হচ্ছে এই ড্রপিংটা করলে আপনার পায়রা ফিট থাকবে। আজকে এই পর্যন্ত। এরপরে আগামী এনে আছে ভিডিওয়ে আপনাকে এনে যে আমার ওই পায়রা অসুস্থতার জন্য যেসব ওষুধগুলো এনে আছে তাকে পুশ করেছিলাম, সেই ওষুধগুলো নিয়ে আলাদা ভিডিও করব। Thank you. আমার এই ভিডিওটি ভালো লাগলে আপনাদের এটি লাইক করে এটি সাবস্ক্রাইব করে দেবেন।